যে বলেন তো না বেহেশতে যাইতে কি লাগে? কয় নামাজ লাগে। বলেন কি লাগে? নামাজ লাগে। এবার নামাজ তো জানেন যে নামাজ, কিন্তু নামাজ পড়তে হবে তা কি সবাই জানেন? কিভাবে পড়তে হবে? হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমাকে যেমন নামাজ পড়তে দেখো সেরকম। কাজেই আপনারা রসুলের নামাজ দেখে নামাজ শিখবেন। আপনি পীরের কাছে যান, পীর সাহেবের কাছে দশ বিশ বছর ধরে ঘুরতেছেন, পীর সাহেব আপনার নামাজ শিখায় না, আপনার পকেটে যা ছিল তা ঝাড়ি কেটে খুঁটিয়ে খুঁড়ে নিয়ে যায়। হজরে কালেকশন, জোহরে কালেকশন, মাগরিবে কালেকশন, ইশায় কালেকশন, আসরে কালেকশন, কালেকশন করতে করতে মাগরিবের নামাজ আধা ঘন্টা পরে নিয়ে পড়ে। গাদি বাইরে টাকা দিয়ে পান বাসার মতো বাস্তি তালে। তাই জিন্দগিতে আমার নামাজের ফরজ ওয়াজিব শিখাইলো না, নামাজ শিখাইলো না। এই পীর ভালো নাকি কোনো মূর্খ লোক আপনার হাতে ধরে নামাজ শিখিয়ে দিল? কোন ভালো, কে ভালো? কয় মূর্খ লোকটা আমার ভালো। নামাজ আমাকে শিখতে হবে, নামাজ আমাকে শিখতে হবে। আমি বললাম যদি নামাজ শিখতে হয় তাহলে আমি একটা জায়গার কথা বলবো যারা কোনো পয়সা নেয় না। আমি মৌলানা নাসির রে ওয়াজে এইবার টাকা কম দিলে আগামী বছর হাজারো তদবির পাবেন না। বলবেন যে হুজুর ডায়েরিটা একটু দেখেন। আমি বলবো ডায়েরির কলেরা হয়েছে, হবে না দাদা, দরকার টাকা কম দিচ্ছেন, সামনের পর কতিও বাড়ি নিয়ে লজ্জা ফেলাইয়া আর ওদিকে ভিতরে তো জ্বলিয়ে যাচ্ছে, কাজে আমার টাকা ছাড়া হবে না। কিন্তু একটা দল আছে তারা বিনি টাকায় নামাজ শিখায়, টাকা ছাড়া নামাজ শিখায়, টাকা ছাড়া অজু শিখায়, বেতন নেয় না, খাইতেও চায় না, নিজের টাকায় নিজের খাইয়া ওই লোকগুলো এসে নামাজ শিখায়। তাদের সাথে যারা ঘোরে তাদেরকে তারা শিখাইয়া দেয়। সেরে এই দল রে হ্যাঁ সিরি, ওরা তো সব বসা। আমি বললাম বলেন তো কে কোন দল? কয় তবলিগ জামাত। কোন জামাত? কন্যা কোন জামাত? যত বড় মুফাসসিরে কুরআন বলেন আর পীরে কামাল বলেন, এবার টাকা দেন না, আগামী বছর যাইয়ে দেখেন ডায়েরির কলেরাই হয়। কিন্তু তবলিগা লাগে, ডায়েরিতে কলেরা হয় না, ঠিক না? ভাড়ার টাকা দেয়া লাগে। আমি বললাম যে এই জামাতটা এমনই একটা জামাত যে জামাতের অফিসের মধ্যে সব দল ঢুকতে পারে। আমলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইরায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, যত আছে সব দলকে এই দলের মধ্যে জায়গা দেয়। আমলীগের মিটিং এর ভিতরে বিএনপি যাইতে দেয় না, বিএনপির খাস মিটিং এর ভিতরে জামাত ইসলামরে যাইতে দেয় না, যতই জোট করুক আর যা করুক না কেন। আরে হুজুরদের দল কমই হুজুরকে দল, হেফাজতের মধ্যে হেফাজতের মধ্যে চরমোনাইয়ের হুজুরে যাইতে দেয় না, চরমোনাইয়ের হুজুরের গোপন মিটিং এর মধ্যে হেফাজতের দল যাইতে দেয় না। যার যার পার্সোনালিটি রক্ষা করে চলে, যার যার গায়রাত রক্ষা করে চলে, কিন্তু দাওয়াত ও তবলিগের ভিতরে সব দলের মানুষকে এক প্লেটে বসায় খানা খাওয়ায়। কথা কোন ঠিক কি ঠিক না? এখন নামাজ শিখতে জন্য কি যাওয়া যাবে? আপনি আপনার পীরের কাছেই থাকবেন। এদিক তাকান, আমি জিজ্ঞেস করছি ওর মধ্যে বাছাই করছি, ভাই আপনারা আটরশি যান কারা কারা, হাত উঁচু করেন তো। উঠতে চায় না। আমি কই না কোনো ভয় নাই, একটু দেখবো। উঠেছে আট আনা, অর্ধেক। চন্দ্রপাড়া জানা কারা কারা, তা উঠেছে ছয় আনা, চোদ্দ আনা, আর আমাকে কারবালা পাটিতে দুই আনা।
তা আমি বললাম আটরশি যান যান, তারা যাবেন। আটরশির পীর সাহেব নামাজ পড়তে বলে, বলে হ্যাঁ বলে, ফার্স্ট ক্লাস পীর। রোজা রাখতে বলে হ্যাঁ বলে, পর্দা করতে বলে বলে, যাকাত দিতে বলে বলে, কুরবানি বলে। তো এক নম্বর পীর, এ পীরের বদনাম কয় কে? চন্দ্রমালা পীর সাহেব এগুলো বলবে না, এটা তো উনিও তো এক নম্বর, আমি তো ভুল করে ওনার কাছে বায়াতই নেই। খুশিতে এই আমার এরিয়া কোলের রাজনীতিতে নাড়াই দেখবে। আমি বললাম ভাই আপনারা যারা এখানে আটরশি চন্দ্রপাড়া আছেন নিয়মিত যাবেন, কোন মৌলবী কলিও ওখান থেকে ফিরবেন না, যাবেন যাবেন, চন্দ্রপাড়াও যাবেন, মাইজভান্ডার যাবেন, দেওয়ানবাগি কুতুববাগি যাবেন। ফাঁকে নামাজটা একটু শিখে আসেন বিনি পয়সা, যাওয়া যাবে? বলে হ্যাঁ যাবে। তাহলে কিরা কিরা তবলিগে এক চিল্লা দেবেন, সেখানে যে নামাজ শিখে আসবেন কে কে? পুরো মাঠ দাঁড়ায় গেছে, সব এক সাইডে দাঁড়ায় গেছে। তা আমাকে পীরের পক্ষের লোক, কাজে উনার কথা শুনবো না, শুনবো কার কথা? পুরো মাঠ ধরে দাঁড়াইয়া মানে পাঁচশো লোক ওই মাঠের থেকে যারা ছিল সবাই তো হাত উঁচু করতে, পাঁচশো লোক তবলিগি গেছে, যে যেখানে গেছে যাই আমার নাম্বার নিয়ে গেছে, আমার ফোনে কয় হুজুর আমি নেত্রকোনা, হুজুর আমি ময়মনসিং, হুজুর আমি ভোলা, হুজুর আমি কক্সবাজার, হুজুর আমি টেকনাফ, হুজুর আমি তেতুলিয়া, সারা বাংলাদেশ ছড়াই গেছে। আমি বললাম কতদিন হয়েছে? কয় এক চিল্লা। আজকে কতদিনের জন্য গেছো? কাইছিলাম তো এক চিল্লার জন্য, তা তিন চিল্লা না দিয়ে যাবো না। আমি বললাম যে চিল্লে দিয়ে যাইয়া, চিল্লে দিয়ে যাইয়া ব্যাডিং বোর্ডিং সহ আগে পিসা হুজুরের কাছে মুসাফা করে দোয়া নিয়ে দোয়া দিয়ে তারপরে যাবা। কয় যে আর বলা লাগবে না কোন জায়গা যেতে হবে, ও চোরের দ্বারা জীবনেও যাবো না। আল্লাহ তাই শিখিয়ে দিয়েছে, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতিল মাউইজাতিল হাসানা। অত টাটকা কথা কড়া কথা কই হাসিনে খালেদারে মুরিদ করা যায় না, মুরিদ করার সিস্টেম আছে, কথা কন না কেন? ঠিক না? পদ্ধতিতে আসো, সবাই বায়াততি বাধ্য হবে। হেকমত করে কৌশল করে মানুষকে দিনের দিকে ডাকো। দাওয়াত ও তবলিগের কাজ এভাবেই তো ছড়িয়ে পড়ছে। তবে শর্ত হলো আলেম উলামার সাথে থাকেন। আপনি এক মূর্খ জানেন না, আর তেরো মূর্খের সাথে গেছেন তারাও জানে না। এ কিরা কারে কি শিয়ে বেকন দি নামাজের মধ্যে যে মসজিদের মধ্যে সূরা ফাতিহা ফাতিহা মস্ক করে এই আনা বুধু এই আনাস্তাইন, একজনে পড়াচ্ছে আর একজন তাই ভর্তি, কি কি কইস? তো উনি তো জানে না, তো সে পড়াবে কি কি ছাতু। আর আমার সাথে বিশ জন নিছি, তার ভিতরে বারো জন ছিল হাই স্কুল কলেজের স্টুডেন্ট। আমি আটত্রিশ দিনে যাইতে আসতে দুই দিন পথে চলে গেছে, আটত্রিশ দিনে আটত্রিশ দিনে আমি তাদেরকে আলিফবা থেকে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখাইয়া আট পারা সবক পড়ায় বাড়িয়ে আনছি, মসলা মাসাইল সব মুখস্থ করায় আনছি। তবলিগ করবো তো ওলামাই কেরামের সাথে, ঠিক না? কার সাথে বলেন, কার সাথে? ওলামাই কেরামের সাথে তবলিগ করব। কথা যা বলতে চাইছি সেটা হলো হেকমত আর কৌশল করে কাজ। আমি ওখানে গেছি ওয়াজ করতে, বেনাপোল মনে আছে নাকি? যে বেনাপোল গেলে আমার ওই জায়গার ওসি সাপও আমাদের গোপালগঞ্জের অপূর্ব হাসান, আর সেকেন্ড অফিসার হাবিব ভাই, অপূর্ব হাসান আমারে পাঠা, উনি হাবিব ভাইরে পাঠাইছে যে একেবারে বর্ডারের গোড়ায়, ও হুজুররা তো গাছে ওঠার আগে এক কান ফেলাই দেয়, ওখানে যাই কি করতে কি করে যা বিএসএফরা গুলিয়ে রে দিবে রে, তাড়াতাড়ি যে ঠেয়াও কাজে মাহফিলির দরকার নেই, যান বাসায় বাড়ি যাও, গোপাইলে মানুষ গোপাইলে যাও। আমার এই পতি পাঠাইছে, ওনারে পাঠাইছে। এখন আমি বয়ান শুরু করে দিছি, হাবিব ভাই জানে না যে আমার বাড়ি গোপালগঞ্জ, চেনে না। তো যাই দেখে কালিয়া আর গোপালগঞ্জ তো পাশাপাশি, তো ভাষা একই। তা আমার কথা ওনার শুনতে শুনতে ভালো লেগে গেছে। মাহফিল বন্ধ করতে যাইয়ে তা বন্ধ করার কথা মনে নাই, আড়াই ঘন্টা বয়ান হয়েছে, সব শুনছে। আর সেদিন আমি তওবার বয়ান করছি, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব। আল্লাহ পাক বলেন, ওই মানুষের তওবা আমি কবুল করব যে ভুল করবে, গুনাহ করে ফেলাইয়া আমার সাথে সাথে অনুতপ্ত হয়ে গেছে। আল্লাহ কি হলো, আল্লাহ কি হলো, আল্লাহ আমি কি হলাম, আমার তো এটা ঠিক না, আল্লাহ আমি কি করলাম কি, এইভাবে যাজা ভাজা করে তওবা করে, আমি তার তওবা সাথে সাথে কবুল করে নিই। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, তবে ওই সমস্ত এই ওই সমস্ত তেল শেষরকে তওবা কবুল হয় না। তেল শেষর বোঝেন, ডেলি সুরিয়ারে মার খায়, আবার সুরিয়ারে মার খায়, আসে যায়। চোর একটা ধরা পড়ছে, পিটাইছে, ঝোলা পিটেন, চোরের পিটে নিতে আর গুনিয়ে গেছে, পিটাই না, পিটাই টিটাই কইছে শয়তান, হ্যাঁ তবা কর, আর চুরি করবি নাকি? কয় না, প্রথম দিন আইছি এই পরিমাণ মার খায়, আমার চুরি আর নেশা তাই নাকি, যা ছাড়িয়ে দিয়েছে। প্রথম দিন মাপ চাইছে, এক সপ্তাহ আবার সেই বাড়ি সেই চোর আবার আইছে, আবার ধরা পড়ে গেছে, অনভিজ্ঞ চোর তো নতুন চোর। করছে তুই না এক সপ্তাহ আগে মার খাইয়ে গেলি, ধরা পড়ে গেলি, আজ আবার আসলি। কয় যে আমি যেভাবে মার খাইছে, যেভাবে তওবা করছিলাম, ইচ্ছে ছিল যে জীবনে না খেয়ে মরে গেলে তওবা চুরি করবো না, কিন্তু যাওয়ার সময় দেখি যে আপনাকে গেটে লেখা আবার আসবেন, অনেকের ঘরে এরকম লেখা থাকে না, আবার আসবেন। তো সে দেখলাম যে জান আপনারা আসতে কইছেন তাইতে আসছে, আমরা তো আসতাম না। ওই সকল মানুষের তওবা কবুল হয় না, তাদের মরার আগে তওবা নসিব হয় না। তওবা যদি জবানও করে সেই তওবা আল্লাহ কবুল করে না। তারা কারা? ইয়ামালুনা সাইয়্যাত, গুনাহ করতেই আছে, গুনাহ করতেই আছে, আর এর মধ্যে কোনো তওবা করে না, অথবা তওবা করে আবার ভঙ্গ করে, তওবা করে আর ভঙ্গ করে, ইচ্ছাকৃতভাবে গুনাহকে বুঝে বুঝে গুনাহ করে। হাত্তা ইযা হাদারা হাদাহুমুল মাউত, ইতিমধ্যে তার মউতের সময় এসে গেছে, এতদিন তওবা করে নাই, এখন মরণের সময় এসে গেছে, আজরাইল চোখের সামনে দেখা দিয়ে গেছে। এই সময় কয় ইন্নী তুবতুল আন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কয় কাম হবে না, সময় শেষ। হয়েছে না মাওলানা? আপনি যতদিন পুলিশের চাকরি ছিল অতদিন তওবা করেন না, রিটায়ার্ডের পরে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আর কোনদিন ঘুষ খাবো না। আল্লাহকে কেন খাবা না? কয় চাকরি ছুটে গেছে। বুড়ো তওবা করছে, আস্তাগফিরুল্লাহ জেনা করবো না। কয় কেন? কয় বয়স নব্বই বছর, ডায়াবেটিস হয়েছে। তাহলে বোঝা গেল পাওয়ার থাকলে ছাড়তে না। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, কাম হবে না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, আর ওই সকল মানুষের তওবা কবুল হবে না যারা জীবন ভরে কাফে কাফের, মরার সময় কাইন্নি তুবতুল আন ইয়ামুতুনা হুম কুফার। আল্লাহ কয় উলাইকা আতাদনা লাহুম আযাবান আলিমা, তাদের জন্য আমি তৈরি করে রেখেছি কষ্টদায়ক শাস্তি। এদের তওবা হবে না, এদের তওবা হবে না। সময় থাকতে তওবা করো। আমি আড়াই ঘন্টা বয়ান করেছি। আমার ওই হাবিব ভাইয়ের পরে গলা জড়ায় ধরে এমন কান্না কাঁদতেছে, আমার বড় একটা জুয়ান পিছনে মাথা দিয়া, কপাল মুখ ওই পাশে দিয়া, নাকের ময়লা চোখের পানি একসাথে আমার পিঠ ভিজে ফেলাইছে। কয় হুজুর জীবনে তওবা করলাম, আজকে আসছিলাম আপনার মাহফিল বন্ধ করতে, এখন থেকে আমি সরকারের বিপক্ষে হলে আমি কথা বলবো, বাংলাদেশে কোনো কওমি উলামায়ে কেরামের মাহফিল মিস হতে দেব না। এত সুন্দর কথা কোনোদিন মাহফিলে এসে শুনি নাই। আমি যদি কেন আমি আরো দশটা বছর আগে আপনাদের বয়ান শুনলাম না, আমার কপাল খারাপ, আমি কেন দশ বছর আগে বয়ান শুনলাম না? এখন আমি ফোন দেবো, দেখবেন কি বলে। কয় হুজুর আল্লাহ কি আমারে মাফ করেছে, আমি কেন দশ বছর আগে আপনার সাথে দেখা হলো না? আমি তওবা করেছি। এক প্যাকেট গোল্ডেন সে গোল্ড লিপ সিগারেট ছিল, মুসরায় ভেঙে পাত তলে দিয়েছে। প্রত্যেক রাত্রে প্রত্যেক রাত্রে সকালবেলা বেরোয় যাওয়ার সময় দুইটা মোমবাতি জ্বালায়, দুইটা মোমবাতির গায়ে উনি হাত মিশাইতে চায়, একেবারে আগুনের কাছে কাছে নিয়া যখন অসহ্য হয়ে যায় তখন হাতরে উনি বলে, ও হাত, এইটা হলো দুনিয়ার আগুন, এর চাইতে হাজার গুণ পাওয়ার আখেরাতের জাহান্নামের আগুন। এই আগুন যদি হাত তুমি সহ্য করতে না পারো, আখেরাতের জাহান্নামের আগুন সইতে পারবে না। কাজেই তুমি এই আগুনকে স্পর্শ করতে পারো না, জাহান্নামের আগুনে যার মতো কাজ তোমার হাত দিয়ে স্পর্শ করবা না। মোমের আগুন জ্বালাইয়া জিব্বেরে সেকা দেয়, তওবা করে। জিব্বের কাছে নিয়া যখন অসহ্য হয়ে যায় তখন কয়, ও জিব্বা, এই আগুন খাইতে পারিস না, জাহান্নামের আগুনও খাইতে পারবি না। কাজী জাহান্নামের আগুন খাওয়া লাগে যে কাম করলে সেই কামও করতে পারবি না। সুদ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম। আগুনও পারবি না, ঘুষও খাইস না, সোনা টাকা খাইস না, ডাকাতি করা টাকা খাইস না। এ জাতীয় নেতারা গরিবের হক মারিয়ে খাইস না, রাস্তার পিছকোয়া মারিয়ে খাইস না, মরা একদিন লাগবেই। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আবার সুনতা হাতারিজলিকা আম হিমারু।
পাইছো এখন ক্ষমতায়, ধরারে সরা জ্ঞান করতেছ না। মরতে হবে কি হবে না? আসতে কন। আগামীকাল সকালে বলেন মরা লাগবে? লাগবে কবে? আগামী বছর। রাত পার হতে নাও পারি, কতক্ষণ বাড়ি যাইতে নাও পারি। প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনোর সময় বউ বাচ্চার কাছে মাপ চেয়ে বিদায় নিয়ে আসি। আমার ভাই, মহাব্বতের ভাই, যশোরে মাওলানা জাফর, আবু জাফর, অস করে বাড়ি যাওয়ার পথে এক করে যশোরের কাছে যে অ্যাক্সিডেন্ট করে শেষ। আইনুদ্দিন আজাদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, মাদ্রাসার সকল ছাত্রদের প্রিয় বন্ধু, বাড়ি যাইতে পারে নাই। আমার এলাকার হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ভবানীপুর মাদ্রাসার মোহতামিম, ঢাকা যাচ্ছে, বাড়ি ফিরে আসতে পারে নাই। আমিও তো ফিরে নাও যাইতে পারি। আপনারা এখানে আসছেন, বাড়ি যাইতে পারবেন, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে। তাহলে আমাকে এক্ষুনি তওবা করা লাগবে কি লাগবে না? প্রস্তুতি নিতে পারবেন কি পারবেন না? বলেন আমি প্রস্তুতি নিলাম, আমি প্রস্তুতি নিলাম, আমি তওবা এক্ষুনি করলাম, আর আমি এ গুনাহ করব। আপনার তওবা কবুল হয়েছে এটা প্রমাণ জানতে পারলে ভালো হয় না? আপনার নামাজ কবুল হয়েছে এটা প্রমাণ জানতে পারলে ভালো হয় না? হ্যাঁ, আপনি বুঝবেন খুব সহজ, আমি শিখিয়ে দিচ্ছি। আপনার নামাজ কবুল হয়েছে এর প্রমাণ হলো ফজরের নামাজ কবুল হয়েছে, তার প্রমাণ হলো যদি জোহরের নামাজ আপনি নিয়মতান্ত্রিক ভাবে পড়তে পারেন, তাহলে বুঝবেন যে ফজর কবুল হয়েছে। জোহর কবুল হয়েছে বুঝবেন যদি আসরটাকে নিয়মতান্ত্রিক ভাবে পড়তে পারেন, তাহলে বুঝবেন যে আসর কবুল হয়েছে। উদাহরণ কেমন, এদিক থেকে আপনার বাড়ি রাজমিস্ত্রি এসে, এই এদিক থেকে আপনার বাড়ি রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি মাটিতে ইট গাঁথতে পারে, একটু ভাড়ার পরে উঠে একটু কম গাঁথতে পারে। মাটিতে ইট গাঁথছে রাজমিস্ত্রি, একটা হেল্পার একটা মিস্ত্রি, আটশো ইট তিরির মতো সোজা, এক পাশে প্লাস্টার না করলেও চলে, ফ্লাশ সাইড। এটা দারুণ দারুণ মিস্ত্রি না? এই মিস্ত্রি আপনি কি বলবেন? আর সারাদিনের মধ্যে একটা বিড়ি খাই নেই, একটা কোনো কথা কই নেই, একটা গালি দেই নেই। বাবা তুই কিন্তু আগামীকাল আসবি, আমার পুরো বিল্ডিং কিন্তু তুই করবি, তুই কিন্তু আসবি, তোর অন্যের চাইতে তোর একশো টাকা বেশি দেবো, আর এই বিশ টাকা নিয়ে যা, তোরা দুইজন চা খাইস। খুশি হয়ে তাই বলবেন না? আগামীকালে তারা দাওয়াত দেবেন না? আর এক মিস্ত্রি রয়েছেন, সে দিন ভরে হেল্পার দুটিয়ে নিয়ে নিজে সহ দেড়শো ইট গাচ্ছে দোড়া সাপের মতো, একটা সাইডে ফিলাস না। এরে কি কবেন? জানোয়ারে বাচ্চা জানোয়ার, মিস্ত্রি কলাতেছ, এ তোর বাপরে নিয়ে কালকে ইট খুলে ফিরে আবার সোজা আনবে, সিমেন্ট আনবি তোকে বাড়িতে, আমার ইটও নষ্ট হচ্ছে, বালি সিমেন্ট নষ্ট হচ্ছে, এই সোজারি থিয়ে দেবি, আর তোরে যদি আমি এই এলাকায় না দেই, ডুমরি তারার মধ্যে তোর না দেই, মিস্ত্রি গিয়ে দিয়েছে। ওরে কে আর আসতে দেবেন কতক্ষণ? আর এলাকায় ওরে নবেন? আল্লাহ পাক কয়, বান্দা ফজরের নামাজ পড়ছো, আপনার নামাজটা যদি সুন্দর হয়, ওই সময় আল্লাহ দাঁত দিয়ে দেয়, জামাল তুই কিন্তু জোহরেও আসবি। এই মসজিদে দেখো যে কয়জন কিরম নামাজ পড়ছে, দুলা সাপের মতো বিহা কুড়া হয়ে দাঁড়ায় রয়েছে, ওগুলো তোকে যেন ফিরে মসজিদে দেই না। নামাজের মধ্যে দোকানের হিসেব করে যাই তুই আর কে তিনে গিয়া বেরিও।
নামাজে দাঁড়াই আবার মোবাইলের হিসেব করো, প্রেমিকার গল্প আরো মনে মনে বেরিয়ে কিন্তু বেরিয়ে। নামাজে দাঁড়াইছে সুরো কিরাত পারে না, আর যার নামাজ যা সুন্দর তারে না, তুমি কিন্তু দুপুরে আসবা, জোহর এসে পড়বি, তোর নামাজ দেখলে আমার ভালো লাগে, তুই যেভাবে দাঁড়াইছিস আমার আমার কুদরতি কলিজা ঠান্ডা হয়ে গেছে, তুই আবার আসবি। জোহর পড়ে যাওয়ার সময় আব্দুর রহমান তুমি কিন্তু আইসো আসরে, তুমি আবার আইসো। আল্লাহ জোহর পছন্দ করছে, দাওয়াত দিয়ে দিচ্ছে, আসর পড়ছে, আসর পড় ওকে, মাগরিব কিন্তু পড়বাই, আর কেউ আসুক আর না কিছু তুমি আসবা। মাগরিব পড়ে যাওয়ার পরে বান্দা রাতের শেষ নামাজের একটু আসিস, তুই আসলে আমার ভালো লাগে, আসিস আসিস প্রথম রাতে, এরপরে তো ঘুমাই যাবি, আসিস। নামাজের পরে আল্লাহ তাআলা তাকেই সজাগ করে দেয়, এই কেডা আইসা, কে আসুক আর না আসুক, আব্দুর রহমান কিন্তু ফজরে আসবা, তুমি এসে ইমামের পিছনে না দাঁড়ালে পারা ইমামেরও কিরাতে মজা লাগে না, আমারও ভালো লাগে না। এভাবে আল্লাহ তাআলা ঘুরে ঘুরে দাওয়াত দেয়। এগুলো হলো ইবাদত কবুল হওয়ার আলামত। এগুলো কি ইবাদত কবুল হওয়ার আলামত? সেম তওবা কবুল হওয়ার আলামত। যেটা বলতে চাইছি, আপনি যে গুনাহ থেকে তওবা করছেন, মরার আগে যদি ওই গুনাহ আর কোনোদিন না করেন, তাহলে বুঝবেন যে আপনার তওবা কবুল হয়ে গেছে। বোঝেন নাই? একটু সুবহানাল্লাহ কবেন না? বলেন না সুবহানাল্লাহ। এরকম একটা তওবা আমি কি করতে পারি কোন একটা বিষয়? এক সাইডে সবগুলো নিতে তওবা করে পারবেন না, আমিও পারবো না, আপনিও পারবেন না, কারণ গুনার জগৎ গুনার মধ্যেই কাটাই আমাদের জিন্দেগির বেশিরভাগ। এই তওবা শিখে দিই, আপনি একটা একটা করে গুনাহ এক একবারে তওবা করেন। একটা প্রথম গুনাহ হলো আমি নামাজ ফরজ নামাজ জামাতে পড়ি না, এই যে একটা গুনাহ, এই গুনাহ থেকে তওবা করি, আমি জীবনেও নামাজ ছাড়বো না, একটা প্রতিজ্ঞা করেন। আপনি যখন চল্লিশ দিন আপনার রানিং হয়ে যাবে ইনশাআল্লাহ দেখবেন যে চাকা ঘুরতেছে, আর আপনাকে আর আপনাকে শয়তানে ধরতে পারবে না চল্লিশ দিন। এরপরে নামাজ যখন ঠিক হয়ে গেছে, এবার আপনি একটা প্রতিজ্ঞা করেন, তাহলে আরেকটা গুনাহ থেকে তওবা করি, আমি দাড়ি কাটবো না। দাড়ি আর টুকরা হয়েছে, একটু একটু আগা আগা বেরোইছে, এর মধ্যে বন্ধুরা আরে খেপাচ্ছে, বন্ধু বান্ধব তুই স্যাক খাইছিস নাকি? স্যাক খা বোঝেন, বুড়ো বুড়োরা জানেন নাকি জানি না, পোলাপানে প্রেম করে ব্যর্থ হন না বলো স্যাক খা। এবার প্রেম করে ব্যর্থ হওয়ার পরে স্যাক খাওয়ার পরে একটা সুন্নত আছে, দাড়ি ছোট ছোট রাখতে আয়, ওই দেখলে ওরা বোঝে যে স্যাক খাইছে। এইভাবে যদি দুই তিনবার কয় তাহলে কি ওরা দাড়ি রাখা সম্ভব? এই সমস্ত ফাও কথার বাজে কথায় কান্না দিয়ে দাঁড়িয়ে লম্বা করবো, এক মুঠের আগে দাড়ি দাড়ি না, এক মুঠের আগে দাড়ি দাড়ি না, আল্লাহর কসম এক মুঠ লম্বা আর আগে যদি কোনো ইমাম সাহেব দাড়ি খাটো করে, ইমামের পিছনে নামাজ হবে না, মাকরুহে তাহরিমি। মুয়াজ্জিন যদি এক মুঠের আগে দাড়ি কাটে ফেলে, ওই মুয়াজ্জিনের আজানও মাকরুহে তাহরিমি। তাহলে এবার দাড়িরে লম্বা করে ফেলেন, দুটি গুণের থেকে তওবা হয়েছে, ঠিক না? দুটি গুণের থেকে আরেকটা গুণের থেকে তওবা করে আমি পাক্কা প্রতিজ্ঞা, এই দুটি হয়ে যাওয়ার পরে আমি জীবনেও কোনোদিন জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলবো না।
এইটা একটু কঠিন হয়, সময় সময় বলা লাগে। কাপড় কিনি তিনশো টাকা দিয়ে বউরে তিনশো টাকা করতে পারবে না, তা তোমার এক হাজার টাকা কোয়াই লাগে। এখানে কি করি কন্ত হুজুর? কয় দুই তিন জায়গা মিথ্যে কথা কওয়া জায়েজ আছে, তার ভিতরে একটা হলো দুইজনের ভিতরে জ্ঞানজাম মীমাংসা করার জন্য ফাঁকে যদি একটা মিথ্যে কথা কলি জ্ঞানজাম মেটে, ওই মিথ্যে কথাটা কওয়া জায়েজ আছে। আর একটা হলো স্ত্রীরা খুশি করার জন্য মিথ্যে কথা কওয়া জায়েজ আছে। আর বিটিরা কাছে তাহলে আমার স্বামীরে খুশি করার জন্য আমরা করতে পারবো না, তা যদি লাগে একটু কইেন যাগে। আল্লাহ পাক্কা প্রতিজ্ঞা, আমি অনর্থক ধর্মের ক্ষতি হয় এই জাতীয় মিথ্যে কথা আমি বলবো না। আমার স্বার্থ উদ্ধারের জন্য, জগতের লাভের জন্য আমি মিথ্যে কথা বলবো। একটা একটা করে প্রতিজ্ঞা করেন। আর একটা প্রতিজ্ঞা, আমি জীবনেও কোনোদিন হারাম মুখে দেব না। একটা একটা গুনাহ করে তওবা করেন। আর সব কটা মিলে একটা তওবা এখনই করে ফেলতে হবে। সেটা হলো আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, সব গুনাহ ছেড়ে দিলাম। এবার এক একটা করে আপনি বাস্তবায়ন করার চেষ্টা করেন। যেটা একবার ছাড়বেন তওবা করবেন, আর কোনোদিন করবেন না। ওই গুনাহ বিগত ষাট বছর ধরে যত করছিলেন না, তওবা করার সাথে সাথে সমস্ত ষাট বছরের গুনাহ নেকি হয়ে যায় আপনার আমলনামায়। আর একটা লাভ, আর একটা লাভ, সুবহানাল্লাহ। আরে আল্লাহ তাআলা তোমাকে দেওয়ার জন্য ব্যস্ত রয়েছে, আমরাই নিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দিক, তোমাদের মধ্যে সম্মানী কে? আপনাদের ইউনিয়নের সম্মানী কে? চেয়ারম্যান সাহেব না? উপজেলায় উপজেলার চেয়ারম্যান, এই সংসদীয় সিটে এমপি সাহেব, মন্ত্রণালয়ে মন্ত্রী সাহেব, এরা সম্মানী না? আলেম ওলামাদের ভিতরে আমাদের ওই মাসনা মাদ্রাসার পীর সাহেব হুজুর এগিয়ে সাহেব, তারপরে আমাদের সাজিয়ারা মাদ্রাসার মোহতামিম সাহেব, আমাদের ওপাশে কসুমদিয়া মাদ্রাসার হুজুর, এভাবে আমাকে বড় বড় হুজুররা বড় সম্মানী। কয় না, সম্মানীকে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আয়াত পড়ছি তাই তর্জমা কইতেছি, নইলে আবার একদল কয় যে কওমি হুজুররা খালি সৌজন্য আয়াত পড়িয়ে তার দায়িত্ব আটে না। আসলেও তাই, ঘটনাও সত্য, মিথ্যা না। আমি ওয়াজ করব কি এটা আমি জানি না, এই সমাজে যে জিনিসগুলো প্রয়োজন আল্লাহ তাআলা ওই কথাগুলো আমার দিয়ে কয়। আমি ভাবছি একটা সেলাইনি ওয়াজ যাই না, আমি কি করবো? আপনাদের এলাকায় প্রয়োজন যা, আল্লাহ তাআলা ওই কথাগুলো আমার দিয়ে বের করাবে। কাজে আমি আয়াত পড়ছি, সে আয়াত অনুযায়ী আমার বলতে হবে। সূরার নাম বাকারা, জোরে বলেন সূরার নাম কি? তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে দুই নম্বর সূরার নাম কি? এক নম্বরে ফাতিহা, দুই নম্বরে বাকারা। বাকারা মানে গাই। তো এই গাই কোন জায়গা? শুরুতে কি গাইর কথা আছে নাকি? আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা, কত দূর যাইয়া দুই তিন লাইনের মধ্যে এক গাইর কিসসা। এখন সূরার নাম যদি বাকারা হয় তাহলে ভৈরে সূরাতে গাভীর কিসসা হবে না? অথচ দুনিয়ার কথা, দুনিয়ার কথা, শরীয়তের সবচাইতে বেশি মাসালা সূরা বাকারার ভিতরে, অথচ সূরার নাম বাকারা। আয়াত পড়ছি একটা, কিন্তু তার আনুষঙ্গিক এগুলো এসে গেছে। তাই আমি বলছি, আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে সবচাইতে সম্মানী, তোমাদের মধ্যে এই ইসরায়েলের দলে কারা একটা হাত দেখান তো, ইসরায়েলের দলে আচ্ছা কি কেউ পেশাব আর পায়খানা আসা ছাড়া যারা চলে যাবে তারা ইসরায়েলির দলে। আর পেশাব পায়খানা আইছে এটা আমার কাছে ছুটি নিতে হবে, কারণ আজকের উস্তাদ আমি, আপনারা ছাত্র, ঠিক কি না? পেশাব আসলে এক আঙ্গুল, পায়খানা আসলে দুই আঙ্গুল। মিথ্যে কথা কয়ে আঙ্গুল দেখালে ডায়াবেটিস হবে আর দাস্ত হবে। বসতে হবে। আমি আপনাদের চাইতে ব্যস্ত। কইলাম না গত রাত্রে চারটে মাহফিল করছি, বাদ মাগরিবেতে রাত পৌনে একটা পর্যন্ত। আমার আগে আব্দুল কুদ্দুস সাহেব সাতটা সিমা মাদ্রাসায় করে আসছে। সে সময় আমার এনার্জি নাই, এই ইমেজ নাই, কথা যে কিভাবে বলছি এর চাইতে তিন গুণ মানুষ বসা, না কইও পারি না, এই জন্য ক্লান্ত থাকি সবসময়। আবার আগামীকাল দূরে কোথাও চলে যেতে হবে, কোন জায়গায় যাবো তা মনেও নেই। এদিক সবচেয়ে দামি কে? তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি আল্লাহর ভয় যার অন্তরে, সেই লোকটা সবচেয়ে দামি। চেয়ারম্যানের অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, আর এই সমাজের একটা ফকিরের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আল্লাহর কাছে চেয়ারম্যানের চাইতে ফকিরের দাম বেশি। কতক্ষণ আমরা তো মাদ্রাসার হুজুর।